স্বাগতম cricfrenzy র নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের দুনিয়া এখন বর্তমানে দুইটা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট চলছে, আইপিএল এবং পিএসএল। এই দুইটা টুর্নামেন্টে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি। আমার সঙ্গে আছেন মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
এবারে পাকিস্তান সুপার লিগে বাংলাদেশের বেশ কয়েকজন তারকা ক্রিকেটার খেলছেন, এর মধ্যে কিন্তু আইপিএল এর আমেজটাই কিন্তু বেশি। বাংলাদেশের দর্শকরা কিন্তু আইপিএল এর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন। বাংলাদেশে কোনো তারকা না থাকলেও আইপিএল কিন্তু আলোচনায় আছে। এই টুর্নামেন্টে বেশ কয়েকটা ম্যাচে কিন্তু মানে ব্যাটের সাইজের কারণে বিড়ম্বনায় পড়েছেন বেশ কয়েকজন ক্রিকেটার। এটা আসলে কি কারণে এই বিড়ম্বনাগুলো হচ্ছে আপনার মনে হয়?
আমরা আসলে দর্শকদের জন্য ব্যাটের সাইজের নিয়মটা একটু আগে বলে নিই, তাহলে পরে আলোচনা করতে সুবিধা হবে। আর নিয়ম অনুযায়ী ব্যাটের সামনের অংশ চওড়ায় 10.79 সেন্টিমিটারের বেশি হতে পারবে না, আর পুরুত্ব হতে হবে 6.7 সেন্টিমিটার, আর ব্যাটের প্রান্তের প্রস্থ হতে হবে 4 সেন্টিমিটারের বেশি হওয়া যাবে না, এবং দৈর্ঘ্য সর্বোচ্চ 96.4 সেন্টিমিটার হতে হবে। এখন আপনার যেহেতু ক্রিকেট ব্যাটের একটা নিয়ম রয়েছে, সেই নিয়মের বাইরে গেলে কিন্তু সেখানে আসলে কোশ্চেন করার জায়গা রয়েছে। এই ব্যাটের যেটার কথা আপনি বলছিলেন, গত রবিবার থেকে এই অন ফিল্ডে ব্যাটের সাইজ নিয়ে আসলে কথা হচ্ছে, গেজ টেস্ট বলা হয় সেটাকে, মানে আপনার গেজ সাইজের একটা
ছাঁচ থাকে সেটাতে।
মেজারমেন্টের ইয়া আছে ঘর সাইজের, সেইখানে আপনার আসলে মেজারমেন্ট অনুযায়ী ব্যাটটা নর্মাল সাইজে আছে নাকি সেটা দেখা হয়। এখন আসলে
তবে শুরুর দিকে বেশ কয়েকটা ম্যাচে কিন্তু মানে কারো ব্যাট এরকম কিন্তু হয়নি যে সাইজের বাইরে, কিন্তু গত দুই তিনটা ম্যাচে এরকম কিন্তু হচ্ছে যে যাদের সাইজ তারা আসলে একটু অন্যরকম সাইজের ব্যাট নিয়ে খেলছেন, তারাই কিন্তু বিপাকে পড়ছেন।
হ্যাঁ, এখন এইটা আসলে আগেও ছিল যে আপনার এই ব্যাটের সাইজ নিয়ে প্র্যাকটিস সেশনে বা ম্যাচের আগে দিয়ে রেফারিরা বা সংশ্লিষ্ট যারা রয়েছে তারা ব্যাটটা চেক করে নিত। তো আপনার সেখানে যে লুপ হোলটা ছিল যে আপনি যদি ব্যাট সাইজ একটা চেক করান, আপনি চাইলে কিন্তু ব্যাট ম্যাচের দিন অন্য একটা ব্যাট নিয়ে এসে খেলতেই পারেন, এবং সেটা হয়তো অনেক সময় হয়েছে। সেই জন্য কিন্তু কিছু ম্যাচ রেফারি তারা কিন্তু আসলে বলেছেন যে এটা একটা সমস্যা হচ্ছে, আমাদের চোখে লাগছে যে মনে হচ্ছে ওভার সাইজ ব্যাট নিয়ে খেলা হচ্ছে। সেই কারণেই কিন্তু নতুন নিয়মে তারা নতুন মানে ইমপ্লিমেন্ট করছে যে অন ফিল্ডেই তারা ব্যাট যদি তাদের সন্দেহ হয় বা খেলা শুরুর আগে তারা চেক করে নিবে যে ব্যাটের সাইজটা ঠিক আছে নাকি। এটা কিন্তু প্লেয়ারদেরকেও দিয়ে দেওয়া হয়েছে, প্লেয়াররাও কিন্তু নিজেদের ব্যাটের মেজারমেন্টটা ঠিক রেখে তারপরে নামতে পারবে। আসলে আলোচনাটা যেখানে এসেছে যে লাস্ট 2 দিন আগে পাঞ্জাব এবং কেকেআর এর ম্যাচটার মধ্যে যেটা একটা লো স্কোরিং ম্যাচ ছিল, পাঞ্জাব লো স্কোরিং ম্যাচটা ডিফেন্ড করে জিতে গিয়েছে। সেই ম্যাচে সুনীল নারায়ণ এবং অ্যান্ড্রিক নর্কিয়া, এই দুজনের ব্যাটে আসলে তারা ওভারসাইজ পেয়েছে।
নরকিয়া,
এখন নারায়ণকে তো আমরা অলরাউন্ডার হিসেবে খুব ভালোভাবে চিনি, সেই ম্যাচটাতে তিনি খুব ভালো বোলিং করেছেন, আমার মনে হয় 14 রানে 2 উইকেট পেয়েছেন এবং তারা 111 রান, 111-12 রানে অল আউট হয়ে গিয়েছে। কিন্তু কেকেআর কিন্তু হ্যাঁ, ওপেনার কিন্তু সুনীল নারায়ণ ছিল, তার ব্যাটটাতে কিন্তু প্রথমেই কিন্তু ম্যাচ রেফারি যারা ছিলেন বাইরে যারা ছিলেন তারা কিন্তু দেখেন যে ব্যাটটা ওভার সাইজ, তাকে কিন্তু সেখানে থেকে ব্যাটটা চেঞ্জ করতে হয়েছে।
সেটাও ডিফেন্ড করে তারা কিন্তু জিতেছে, চেঞ্জ করতে হয়।
সো এই জিনিসটা যখন হয়েছে, আপনার নিশ্চয়ই মুঙ্গুস ব্যাটের কথা মনে আছে যে হেইডেন নিয়ে এসেছিল, সেটা নিয়ে মনে হচ্ছে আইপিএল।
আইপিএলে কিন্তু খেলেছিলেন, একদম ছোটখাটো একটা ব্যাট, হাতলটা ইয়া লম্বা, এটা একটা নস্টালজিয়ার মতো আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, তারা হিটটা খুব ভালো আসতো, হ্যাঁ খুব হিটটা ভালো আসতো সেই হিসেবে। কিন্তু এটা তো আসলে ফেয়ার হয় না, এক একজন এক এক রকম ব্যাট দিয়ে খেলবে, যার বেসবল ব্যাট দিয়ে যদি আপনি খেলেন তাহলে কিন্তু হবে না।
না, আপনি ক্রিকেটের শুরুটা কিন্তু এরকম বেসবল টাইপের একটা ব্যাট দিয়ে কিন্তু ক্রিকেটের শুরুটা হয়েছিল।
হ্যাঁ
তারপর দিন যত গিয়েছে ক্রিকেট কিন্তু অনেকটা আধুনিক হয়েছে, ক্রিকেটের জন্য নির্দিষ্ট সরঞ্জাম এসেছে, ক্রিকেট ব্যাটে কিন্তু বিশাল একটা পরিবর্তন এসেছে।
হ্যাঁ, ল এসেছে। হ্যাঁ
আপনি যদি মানে ক্রিকেটের ব্যাটের বিবর্তনটা দেখেন তাহলে গত 2-3 দশকে কিন্তু এখনকার ব্যাট কিন্তু অনেক আধুনিক।
হ্যাঁ হ্যাঁ, আর
আপনার কিন্তু স্পষ্ট একটা মনে থাকার কথা যে বিগ ব্যাশে কিন্তু আন্দ্রে রাসেল একটা ব্ল্যাক ব্যাট দিয়ে কিন্তু মাঠে নামতে চেয়েছিলেন, কিন্তু বিগ ব্যাশ কিন্তু এটা নিষিদ্ধ করেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মেইন কারণ ছিল বলে কিন্তু কালো যেই রংটা সেটা লেগে যাচ্ছিল, এটার কারণে বলের উজ্জ্বলতা আসলে নষ্ট হচ্ছিল। ব্যাট এবং বলের সামঞ্জস্যটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। এই আইপিএল শুরুর আগে কাগিসো রাবাদা একটা মন্তব্য করেছিলেন, আমার মনে আছে, তিনি আসলে বলেছেন যে ব্যাটে বলে যেই ভারসাম্যটা ছিল এই ভারসাম্যটা কিন্তু এখন নেই। এটা কিন্তু আইপিএল এর কর্তৃপক্ষরা খুবই গুরুত্ব সহকারে কিন্তু নিয়েছে। তারা কিন্তু এই ব্যাটে বলের ভারসাম্যটা যেন ঠিক থাকে এটার জন্য কিন্তু এই নিয়মটা ইমপ্লিমেন্ট করেছে। আমরা লাস্ট ম্যাচে দেখলাম যে রিয়ান পরাগ, রাজস্থান রয়্যালসের ব্যাটার,
চেক করা যায়।
তার ব্যাটটা কিন্তু চেক করা হয়েছিল।
হ্যাঁ
তিনি কিন্তু আম্পায়ার যখন চেক করছিলেন, আর্গুই করছিলেন যে আমার ব্যাটের সাইজ কিন্তু ঠিক আছে, কিন্তু দেখা গিয়েছিল যে ব্যাটের উপরের দিকের সাইজটা কিন্তু তাদের খাপের সঙ্গে আসলে মিলছে না, এ কারণে তার ব্যাটটা কিন্তু শেষ পর্যন্ত পরিবর্তন করতে হয়েছে।
হ্যাঁ,
আমার মনে হচ্ছে এটা আসলে আইপিএলে কিন্তু ব্যাটে বলের যেই ভারসাম্যটা এটা আসলে মানে একটু বাড়বে মনে হয়।
না আপনি যে বলছিলেন যে মানে যত দিন গিয়েছে নিয়ম কানুন এসেছে বা অনেক অ্যাডভান্স হয়েছে, তো আপনি যখন এই নিয়মগুলো কিন্তু এমসিসি থেকে কিন্তু সব কিছুরই নিয়ম আছে যে কত কিছুর সাইজ, আপনার সবগুলা ওয়ার্ল্ডে যত স্পোর্টস রয়েছে সবগুলো নিয়মের ভিতরে আপনার, সো আপনি সেই নিয়মের বাইরে গিয়ে খেলতে পারবেন না। এখন আপনার এই যে ব্যাট ওভারসাইজ হলে আপনি যদি একটা অ্যাডভান্টেজ পান, আপনার ব্যাটারের একটা অ্যাডভান্টেজ আসে, সেটা কেন আপনি কেন দিবেন?
মানে ব্যাট যদি আবার একটা ব্যাট যদি ওভারওয়েট যদি হয় বা একটু এদিক দিয়ে উঁচু ওদিক দিয়ে উঁচু বা সাইজে একটু হালকা একটু চৌড়া, এটা দিয়ে কিন্তু এই বোলাররা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
হুম।
যে বলটা আউট হওয়ার কথা এই বলটা কিন্তু
না, ওইটাই ব্যাটার যদি সুবিধা নেওয়ার জন্য আপনার ব্যাট সাইজ চেঞ্জ করে আনেন, সে তো বলারদের অবভিয়াসলি ক্ষতি হবে, কারণ আপনার ব্যাটাররা তো যেই নিয়মের ব্যাটে খেলার কথা সেটা না খেলে আপনি আপনার পছন্দ মতো ব্যাটিংয়ে খেলতে পারবেন না।
ওভারসাইজ।
সো সেক্ষেত্রে এই যে ইমপ্লিমেন্টটা হয়েছে বা তারা যে এই জিনিসটাকে লক্ষ্য করে আনছে, এটা কিন্তু খুব বড় ব্যাপার। আর আর যেটা বলছিলাম যে নারায়ণের ব্যাটটা তো গিয়েছে, তিনি একটা প্রপার ব্যাটসম্যান ছিল, ওপেনার ব্যাটসম্যান, কিন্তু নরকিয়াও কিন্তু তার ব্যাট নিয়ে এসেছেন। তার মানে মানে বোঝা যাচ্ছে যে একজন ব্যাটার যিনি মানে প্রপার ব্যাটার না, একজন বলার, তার ব্যাটটাকেও আসলে নজরে রাখা হচ্ছে। কারণ আপনার একটা নিয়মের আসলে যদি চেঞ্জ এসে পড়ে তাহলে এই নিয়মটা মিসইউজ অনেকেই করতে পারে এবং এই জিনিসটা করলে আপনার ম্যাচের ফলাফল কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে।
না, এবারে আইপিএলে এই নিয়মটা ইমপ্লিমেন্ট করার পর কিন্তু আমার মনে হয় যে দেখব যে ব্যাট প্রস্তুতকারী যে প্রতিষ্ঠানগুলো আছে তারা আসলে এই ব্যাপারটা খুবই সিরিয়াসভাবে নেবে এবং ক্রিকেটারদের ব্যাটগুলো প্রোভাইড করার আগেই তারা আসলে সাইজটা পরিমাপ করে দিবে, যেন ক্রিকেটাররা পরবর্তীতে কোনো সমস্যা আসলে না পড়েন।
আর এই যে এখন শুরু হয়ে গেছে অনফিল্ডে, এরপরে হয়তো দেখা যাবে যে প্লেয়াররা যদি ওভারসাইজ নিয়ে এসে তাদেরকে জরিমানা করা হচ্ছে, কারণ তাদেরকেও বলা হয়েছে যে আপনারা প্রপার সাইজের ব্যাটটা নিয়ে আসবেন, কারণ তাদেরকেও মেজারমেন্টের ইয়েটা দিয়ে দেওয়া হয়েছে। সো আমার মনে হয় যে রুলস যেহেতু আছে ইমপ্লিমেন্ট করতে হবে, এবং আইপিএল এর জন্যই সেরা যে তারা ছোটোখাটো সব কিছু নিয়েই তারা হচ্ছে ফ্র্যাঞ্চাইজি লিগটা চালায় এবং মানে এই জন্যই তারা টপে রয়েছে।
আপনি দেখবেন যে ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিন্তু বলও কিন্তু পরিমাপ করা হয়। আমরা জানি যে 20 ওভার 30 ওভার একটা বল যদি খেলা হয়, বলের সাইজটা কিন্তু পরিবর্তন হয়ে যায়। তখন বলাররা কিন্তু বলে যে স্যার বলটা একটু পরিবর্তন করে দেন, তারপর আমরা কিন্তু একটা খাপের ভিতর ঢুকিয়ে দেখি যে বলের সাইজটা কি ঠিক আছে কিনা।
হ্যাঁ,
যদি সাইজটা ঠিক না থাকে তাও কিন্তু আম্পায়ার কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু বল পরিবর্তন করে দেন।
হ্যাঁ।
সো এই নিয়মটা। আমরা এখন একটু পিএসএল এর দিকে আলোচনায় যাই। পিএসএল এ যেহেতু বাংলাদেশের বেশ কয়েকজন তারকা ক্রিকেটার খেলছেন না, এই rishad hossain কিন্তু খুবই ভালো বোলিং করেছেন, 2টা ম্যাচ খেলেছেন, 6টা উইকেট পেয়েছেন, তাকে নিয়ে আসলে তুমুল আলোচনা চলছে। তবে nahid rana যদি পিএসএল এ যখন যোগ দেবেন তখন তাকে নিয়ে আলোচনাটা আরো বেশি থাকবে আমার মনে হয়। লাস্ট ওয়ার্ল্ড কাপের কথা, লাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফির কথা যদি আমি বলি, সেই সময় থেকে এই পেসারকে নিয়ে অনেক আলোচনা চলছিল। nahid rana এবার পেশোয়ার জালমিতে যোগ দেবেন, তবে পেশোয়ার জালমিতে যোগ দেওয়ার পর তারা এই nahid rana যোগ দিতে দিতে তারা কি প্লে অফের দৌড় থেকে পিছিয়ে পড়বে কিনা?
হ্যাঁ, এইটাই হচ্ছে মানে সবচেয়ে বড় কোশ্চেন হয়ে পড়েছে। কারণ হচ্ছে যে পেশোয়ার জালমির টিমটা যদি আপনি দেখেন, বাবর আজমের মতো প্লেয়ার রয়েছে, কিন্তু বাবর আজম কিন্তু অফ ফর্মে রয়েছে। তাহলে তিনি দুটো ম্যাচ খেলেছেন, দুটোতেই জিরো এবং হ্যাঁ সিঙ্গেল ডিজিট আউট হয়েছেন, জিরো করেছেন, এক করেছেন।
সিঙ্গেল ডিজিট আউট হয়েছে,
আচ্ছা, মোহাম্মদ হারিস রয়েছেন, সাইম আইয়ুব রয়েছেন, এটাই কিন্তু হচ্ছে তাদের মেইন মানে বড় তারকা, বড় তারকা।
ভরসা। আচ্ছা,
সো সেক্ষেত্রে এই প্লেয়াররা যেহেতু পারফর্ম করছে না, সেই ফল কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা প্রথম দুইটা ম্যাচে অনেক বড় বড় ব্যবধানে হেরে গিয়েছে। সো এইখানে যখন এই প্লেয়াররা খেলছে না, আর আপনার বলারদের দিকে যদি দেখেন, nahid rana নেই, nahid rana না থাকার কারণে আলজারি জোসেফ রয়েছেন, আরিফ ইয়াকুব, আলী রাজা, মানে অত বড় নামের কোনো পেসার নেই, যেখানে nahid rana হয়তো সবচেয়ে বড় মাপের প্লেয়ার হতে পারতেন এখনও।
সুপারস্টার।
আর যেহেতু জিম্বাবুয়ে সিরিজটা 20 তারিখে শুরু হচ্ছে, বিসিবি আগেই বলে দিয়েছে এই সিরিজটার পরে তাকে এনওসি দেওয়া হয়েছে, ফার্স্ট টেস্টটা শেষ হয়ে পিএসএল যাবে।
ফার্স্ট টেস্টটা শেষ করে nahid rana পিএসএল এ চলে যেতে পারবেন।
সো এর আগে কিন্তু ফার্স্ট টেস্ট শেষ করতে করতে কিন্তু জালমি আরও 3টা ম্যাচ খেলে ফেলবে। সো 10টা ম্যাচের মধ্যে 5টা ম্যাচ তাদের খেলা শেষ হয়ে যাবে এবং লাস্ট 5টা ম্যাচ আর nahid rana যদি ফিট থাকেন তাহলে তিনি খেলতে পারবেন। কিন্তু এই 5টা ম্যাচ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পরের ম্যাচগুলো যদি এরকম ভরাডুবি হয় তাহলে প্লে অফে যাওয়াটাই কিন্তু কঠিন হয়ে যাবে। সেক্ষেত্রে nahid rana গিয়ে কতটুকু ইম্প্যাক্ট ফেলতে পারবে সেটা একটা বড় ব্যাপার। এখন আমরা প্লেয়াররা খেলছে এটাই কিন্তু মেইন ব্যাপার না, তার দলটা কেমন করছে সেটাও আমাদের আসলে দেখা উচিত। যে দেখেন রিশাদ হোসেনকে নিয়ে এত কথা, rishad hossain কিন্তু মানে ইনপুট রাখছেন, তার ইম্প্যাক্টটা কিন্তু তিনি ভালোভাবেই রেখেছেন। এই তার দলও জিতছে এবং জিতার পিছনে তার হাত, তার অবদান রয়েছে।
তার দলও জিতছে, অবদান আছে।
এখন আপনি nahid rana গেলেন, হয়তো লাস্ট 5টা ম্যাচ জিতবে, তখন কিন্তু আসলে ইকুয়েশন অনেক কঠিনের দিকে চলে যাবে। এখন আমরা তো অবশ্যই চাবো যে nahid rana ভালো খেলুক, nahid rana ইয়ে, কিন্তু তার টিমের সাপোর্টটাও দরকার। বাবর আজমের মতো একটা বড় প্লেয়ারের সাথে তিনি খেলবেন বা একই টিমে ড্রেসিং রুম শেয়ার করবেন, রাইজিং সুপারস্টার, তারা যদি হেল্প না করেন বা তারা যদি এই বাকি 3টা ম্যাচে জয় নিয়ে আনতে পারেন তাহলে কিন্তু nahid rana যদি যান, আমার মনে হয় যে তার <laughs> পিএসএল এর ডেবিউটা হয়তো অতটা ভালো নাও হতে পারে।
আর সাইন রাইজিং সুপারস্টারই বলা যায়। আসলে একটা দলের জন্য পেশোয়ার জালমি খুবই ভালো দল, তারা বেশ কয়েকবার চ্যাম্পিয়নও হয়েছে, তারা কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার মতোই দল বানায়। বাবর আজম যেহেতু দলটাতে আছেন, তারা কিন্তু ওই লক্ষ্যটা নিয়ে কিন্তু এগোনোর কথা ছিল, কিন্তু ব্যাটসম্যানদের ফর্মের কারণে তাদের যে বাজে একটা অবস্থা, তাদের দলের ভালো বলারও কিন্তু নেই, এটার কারণে তারা কিন্তু হয়তোবা মেন্টালি হয়তোবা পিছিয়ে পড়ছে।
না, সেটাই পাওয়ার
তবে আমার এতটুকু মানে প্রত্যাশা থাকবে যে nahid rana যাওয়ার আগ পর্যন্ত তারা যেন আশাটা বাঁচিয়ে রাখে, অন্তত প্লে অফে যাওয়ার।
না, সেটাই, ওই যে যেই 3টা ম্যাচ রয়েছে তার সেখান থেকে অন্তত এক দুটো জয় যদি দিতে পারে তাও মনে হবে যে nahid rana গেলে হয়তো কিছু করতে পারবে। আর যদি মানে তুরুপের তাস হয়ে যান nahid rana, তাহলে তো আসলে বাংলাদেশের ক্রিকেটের জন্য ভালো, আমাদের জন্যও ভালো।
ধন্যবাদ সালমান আমার সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।